সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি বন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন সম্পূর্ণ ভিডিও জুড়ে পাশে থাকবেন। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন নতুন মডেলের নতুন আঙ্গিকে আমরা সাড়ে চার ইঞ্চি ডেলিভারির আমরা হেভি মেশিন তৈরি করেছি, ছোট গরু মার্কা। এই মেশিনটিতে ব্যবহার করেছি আমরা আড়াই আড়াই অ্যাঙ্গেল চব্বিশ ইঞ্চি রিং পুলি এবং মেশিনটিতে ব্যবহার করেছি আপনার হচ্ছে সাড়ে চার ইঞ্চি আনারস, সাড়ে চার ইঞ্চি ডেলিভারি আপনারা পাবেন মোটর টুল স্ট্যান্ড সিস্টেম এবং আরও পাবেন পনেরো দাঁতের পেনিয়াম সেট করা আছে মেশিনটিতে। দর্শক শ্রোতা, এই মেশিনগুলো হচ্ছে হাই কোয়ালিটির মেশিন, হেভি মেশিন। এগুলা এগুলো হচ্ছে আপনার সাত ইঞ্চি ডেলিভারির আপনার বড় গরু মার্কা মেশিন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি রিং পুলি ব্যবহার করা হয়েছে, আট দাঁতের পেনিয়াম এবং দাঁতযুক্ত আনারস ব্যবহার করেছি। এই মেশিনগুলোতে আড়াই আড়াই অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। এগুলো হচ্ছে হেভি মেশিনের অর্ডার ছিল, ছোট, মিডিয়াম এবং বড় বিভিন্ন ধরনের হেভি মেশিনের অর্ডার ছিল। হেভি মেশিনগুলো আমরা তৈরি করেছি। এই মেশিনগুলো ডেলিভারি দেওয়া হবে বিভিন্ন জেলাতে। দর্শক শ্রোতা, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চার ব্লেড যুক্ত কভার মেশিন। আপনাদের যাদের খামারি ভাইদের জন্য আপনার জিরো সাইলেজের যে মেশিনগুলোর প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। আমরা দুই দুই ব্লেড, চার ব্লেড বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের কভারযুক্ত এবং কভার বাদে মেশিনগুলো বানিয়ে থাকি। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি ডেলিভারির আপনার দুই ব্লেড যুক্ত রিং পুলি সিস্টেমের, এটা হচ্ছে মিডিয়াম মেশিন, এটা গরু মার্কা দেখতে পাচ্ছেন। যদি এই মেশিনগুলো সরাসরি ওয়ার্কশপ থেকে পাইকারি মূল্যে কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ইন্ডিয়ান পূজারি ব্লেড ব্যবহার করে থাকি, অরিজিনাল ইন্ডিয়ান পূজারি। আপনারা এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাত ইঞ্চি ডেলিভারি আপনার মিডিয়াম সাইজের মিডিয়াম গরু মার্কা মেশিন। এটা হচ্ছে চার ব্লেড যুক্ত, চার ব্লেড সিস্টেমের মেশিন, এটা জিরো সাইজের। যারা দানাদার খাবার বানাতে চান তাদের জন্য এই মেশিনগুলো খুবই একটি উপযোগী মেশিন। যাদের বিশেষ করে ছাগলের খামার আছে তাদের জন্য খুবই ভালো একটি মেশিন এগুলা। আপনারা যদি এই মেশিনগুলো সরাসরি কারখানা থেকে পাইকারি মূল্যে কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা যশোর মুরলী সদর যশোর। দর্শক শ্রোতা, এই মেশিনগুলো অনেকেই ইন্ডিয়ান বলে বিক্রি করে থাকে আপনাদের কাছে, আপনারা কেউ প্রতারিত হবেন না এবং ফেসবুক প্রতারক এবং ইউটিউব প্রতারক থেকে আপনারা দূরে থাকবেন। আপনারা দেখে শুনে বুঝে তারপরে অর্ডার দিবেন। যাদেরই অর্ডার দেন না কেন দেখে শুনে বুঝে অর্ডার দেবেন, কারখানা দেখবেন, তাদের সব কিছু যাচাই বাছাই করে তারপরে অর্ডারগুলো দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সরাসরি কারখানা থেকে পাইকারি মূল্যে বিক্রয় করে থাকি। আমাদের কারখানার সামনে মেশিনগুলো রাখা আছে।
এই মেশিনগুলো কমপ্লিট হবে, তারপরে মোটর টোটর লাগায় আমরা বিভিন্ন জেলাতে পাঠিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন এটা দুই ব্লেড যুক্ত, এটা হচ্ছে সাড়ে চার ইঞ্চির ডেলিভারির, এটা হচ্ছে ছোট মেশিন। আপনাদের যাদের দশ পনেরো বিশটা গরু বা ছাগল আছে তাদের জন্য এই মেশিনগুলো খুবই ভালো একটি মেশিন, আপনারা চাইলে নিতে পারেন। অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক শ্রোতা, আমরা এই মেশিনগুলো দেশি প্রযুক্তিতে নিজেদের ওয়ার্কশপে নিজেরাই বানিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন আমাদের মেশিনগুলোর কোয়ালিটি। আপনারা চাইলে ওয়ার্কশপে এসেও দেখে শুনে বুঝে আপনারা মেশিনগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন। দেখতেই পাচ্ছেন এটা আমাদের ওয়ার্কশপের সামনে রং করা হয়েছে এবং ওয়ার্কশপের সামনে রাখা আছে মেশিনগুলো। এই মেশিনগুলো আমরা আজ সন্ধ্যার মধ্যেই বিভিন্ন জেলাতে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকব। আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মোটর বাদে মাত্র এক হাজার টাকা এবং মোটর সহ দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে বাকি টাকা কুরিয়ার সার্ভিসে জমা দিয়ে আপনারা মেশিনগুলো যে কোনো জেলা থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে মেশিনগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক বন্ধুরা, এছাড়াও আমরা বিভিন্ন ধরনের কৃষি মেশিনারিজগুলো বানিয়ে থাকি। আপনাদের যে কোনো কৃষি মেশিনারিজের প্রয়োজনে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এটা আমাদের নিজেদের ওয়ার্কশপ, আমরা নিজেরাই নিজেদের কাজগুলো করে থাকি, মেশিন প্রস্তুত করে থাকি। দর্শক শ্রোতা, আপনারা অবশ্যই যদি আমাদের এই নাম্বারে আপনারা যোগাযোগ করেন পাইকারি মূল্যে মেশিনগুলো নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের পার্টসপাতি কাটিংয়ের কাজ চলতেছে, ফিটিংয়ের কাজ চলতেছে। তারপরে মেশিনগুলো আরও কমপ্লিট হবে, হওয়ার পরে আমরা আবারও এই মেশিনগুলো বিভিন্ন জেলাতে বুকিং দিয়ে থাকবো। দর্শক শ্রোতা, এ পর্যন্ত যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিতে লাইক কমেন্ট শেয়ার করেননি এবং সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। এবং যারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, বড় বড় খামারি ভাইদের জন্য আমরা হেভি হেভি ধরনের মেশিনগুলো, খড় কাটা, ঘাস কাটা এবং ভুট্টা সাইলেজের মেশিনগুলো আমরা তৈরি করে থাকি। আপনারা যদি এ সকল মেশিনগুলো ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বড় বড় খামারিদের জন্য আমাদের হেভি মেশিনের হচ্ছে বানিয়ে থাকি, আপনারা হেভি মেশিন নিতে চাইলেও দেওয়া যাবে এবং যদি এইসব মেশিনগুলোও নিতে চান অবশ্যই আপনাদের এই মেশিনগুলোও দেওয়া যাবে। আপনারা নিতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দর্শক শ্রোতা, এই মেশিনগুলো আমাদের গোডাউনে রাখা ছিল, গোডাউন থেকে বাইর করা হয়েছে। যেহেতু এই মেশিনগুলো ডেলিভারি দিতে হবে, যার কারণে এটা বাইরে রাখা হয়েছে। এগুলো নিয়ে ভ্যানে করে আবার দোকানের সামনে নেওয়া হবে, ওখান থেকেই কমপ্লিট করে তারপরে বিভিন্ন জেলাতে আমরা পাঠিয়ে দেবো। সেটা দেখতেই পাচ্ছেন এখানে বড়, মিডিয়াম, ছোট বিভিন্ন সাইজের খড় বা ঘাস কাটা মেশিন আছে খোলাযুক্ত।
এখানে সাড়ে চার ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চি এবং সাত ইঞ্চি ডেলিভারির মেশিন এখানে তৈরি করা, প্রস্তুত করা আছে। এই মেশিনগুলো দোকানের সামনে নিয়ে যেয়ে মোটর লাগানো হবে, তারপরে এই মেশিনগুলো আমরা বিভিন্ন জেলাতে ডেলিভারি দিয়ে দেবো। দর্শক শ্রোতা, আপনা আপনাদের প্রয়োজনে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। খড়, ঘাস কাটা এবং ভুট্টা সাইলেজের, জিরো সাইলেজের দানাদার খাবার বানানোর জন্য যে সকল মেশিনারিজের প্রয়োজন হয়ে থাকে সেগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।